হ্যালো বন্ধুরা, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে বিখ্যাত গায়িকা রানু মণ্ডলের বাড়ি যাব। যে রানু মণ্ডল রানাঘাট থেকে ভাইরাল হয়েছিল, সেই বলিউড কাঁপিয়েছিল, হিন্দি জগতে গান গেয়েছিল। তা আমার কাকিমা ঠিক করেছে, অনেক দিন ধরেই বলছিল রানু মণ্ডলের বাড়ি যাব। তা কাকিমা, রানু মণ্ডলের বাড়ি যাচ্ছ, তা কেমন লাগছে তোমার মনটা?
মনটা ভালো লাগছে, কিন্তু ভাবছি যে রানু দিদির সঙ্গে দেখা করতে যাবো, ঠিক আছে না, আমাদের সঙ্গে একটু ভিডিও করলে হয়, এটুকু মনে আশা। চল, হ্যাঁ এটাই, চল।
ভয় ভয় লাগছে না? মার নাই খেয়ে বসি। বন্ধুরা, বাড়ি থেকে বেরোনোর পরে আমরা রাস্তায় চলে এসেছি, এখন টোটোর অপেক্ষায় আছি। তা টোটো কখন আসে দেখা যাক। তা একটা গাড়িও দেখছি না এই পাশে। টোটোতে উঠেই তারপরে আমরা চলে যাব আমাদের রানু মণ্ডল দিদির বাড়িতে। তা পরবর্তী সব কিছু দেখার দেখার জন্য আমাদের পাশেই থাকো। অনেকক্ষণ টোটোতে অপেক্ষা করার পরে, টোটোতে ওঠার পরে আমরা চলে এসেছি রানুদির বাড়ি। এই যে আমাদের দাদা আমাদের নিয়ে আসছে।
জানালা দিয়ে রানু দিকে দেখা গেল।
হ্যাঁ, তা আমরা যাচ্ছি দেখি রানুদের বাড়ি, যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, রানুদের সাথে কথা বলছি, দেখি দেখা যাক। রানুদি ভালো আছো?
ভালো আছো?
ভালো নেই কেন? তোমার দেখতে এসেছি অনেক দূর থেকে আমরা।
আসো আসো। হ্যাঁ না, তামাশা করবো না, তামাশা করবো না তো।
তামাশা করছি না।
এসো,
হ্যাঁ নিয়ে আসছি,
কবে ফোন লাগবে?
তিনজন এসেছি, তিনজন। ঠিক আছে, জল আনলে আসতে পারবো তো? কথা বলতে পারবো তো?
নিয়ে আসেন তো জল, জল এনে খাবার জল নিয়েছি,
ঠিক আছে। হ্যাঁ খাবার এনেছি, খাবার এনেছি,
হ্যাঁ খাবার নিয়েছি,
জলটা আনবে, তিন লিটার জল নিয়ে জল তো নেই ঘরে, খাওয়ার জল নেই ওদের খালি তোমাদের ওখানে ডাব্বাটা নেই, ওই কলের জল নেই, ঠিক আছে না?
জুনে জুস এনেছি। না তো কলে জল নেই।
ওই কলের জল নেই, সকালে যেদিন ভরি না সেদিন আমি পড়ে থাকে, ঠিক আছে?
তো একটু এখানে এসে এসে বলো, আমরা
এখানে একটু আসো।
নিয়ে আসেন, বালতি নিয়ে এসে জল ভরবো
একটু জল দেবো এনে, তুমি এসে বলো,
ঠিক আছে, এদিক জল আনছি, এখানে আসো।
একটা বালতি নিয়ে আসেন,
তোমাকে দেখার জন্য কত ইচ্ছা, সেই চলে এসেছি অনেক দূর থেকে।
একটা বালতি নিয়ে আসেন, বালতি নিয়ে এসে জল ভরে আনবে।
তুমি এখানে এসে বলো কি জল আনবো,
আর
তুমি বলো কি জল আনবো বলো।
কি জল আনবো এখানে এসে বলো দিদি।
জলের বোতল পাওয়া যায় তো দোকানে,
হ্যাঁ
হ্যাঁ
জলের বোতল নিয়ে আসেন, আর ওই কল থেকে জল বালতি করে ভরে নিয়ে আসেন, বালতি নিয়ে আসেন, ওদের দিয়ে আনতে দাও বালতি, ওখান থেকে আনবে, জল ভরে নিয়ে আসবে কল থেকে।
ঠিক আছে।
ঠিক আছে।